আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। দেখেন, জামাতের নেতা মোহাম্মদ শফিক ভাই, তিনি সমাবেশ শেষে নিজেই ময়লাগুলো মানে পরিষ্কার করতেছে। কি মনে হয় দেখে ভাই? এটাই হলো ইসলামের সৌন্দর্য, ঠিক আছে? এটাই হলো ইসলামপন্থীদের মন মাইন্ড। আর আপনারা তো আমার অনেক ভিডিওতে কমেন্টস করে বলছেন, আরে জামাত শিবিরে এত লোক হয়েছে, জামাত শিবিররা লোক ভাড়া করে আনছে পাঁচশো টাকার বিনিময়ে, ঠিক আছে? আর তা না হলে জামাত শিবিরে এত লোক হওয়ার কথা না। আরে ভাই কি বলবো, আপনাদের মতো এই যে বিএনপি আওয়ামী লীগ দল যারা আছে তাদের মতো এই জামাতে ইসলামের লোকজনরা খিচুড়ি খাওয়ার জন্য আসে না, বিরিয়ানি খাওয়ার জন্য আসে না, ঠিক আছে? তারা এইসবের আয়োজনও করে না। জামাতে ইসলামের কর্মী যারা আছে, যারা এই দলকে যারা এই দলকে যারা ভালোবাসে, তারা সবাই নিজ খরচে নিজ দায়িত্বে এই সমাবেশে আসছে, ঠিক আছে? তাদেরকে ওই আপনাদের মতো ওই টুকাইদেরকে পাঁচশো টাকার বিনিময়ে এখানে আনা হয় নাই, বরঞ্চ তারা নিজের টাকা খরচ করে এখানে আসছে, তাদেরকে টাকা দেওয়া হবে না। আসলে কি বলবো, ওই একটা কথাই আছে না, এক চুরে যাইতেছিল, তো এক মুসল্লি রাত তিনটার সময় উঠছে তাহাজ্জুদ পড়তে, তো সে অজু করতেছে, তো ওই চুরে দূর থেকে দেখে বলতেছে, হাই হাই, এই মনে হয় আমার মতো এই যে চুরি করে আসছে, চুরি করে আইসে এই যে হাত পাও ধুইতেছে এখানে, ঠিক আছে? তো এরকম হয়েছে বর্তমান পরিস্থিতি, ঠিক আছে? যারা এই পাঁচশো টাকার বিনিময়ে মনে করেন যে দল বাড়ি করে আইনা, ঠিক আছে, ওই তারাই এটা থিঙ্কিং করে অন্য দলের মানুষ দেখে যে হাই রে এত এত মানুষ হইলো কীভাবে, অবশ্যই মনে হয় আমাদের মতো পাঁচশো টাকার বিনিময়ে লোক ভাড়া করে নিয়ে আসছে, ঠিক আছে? ইম্পসিবল ভাই, তোমাদের মতো এই টুকাই ফোকাই দিয়ে দল চালায় না তারা। ভালো থাকবেন।